আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি। আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে, মানবিক মুখ দিয়ে আমি আরো ডাক্তার তৈরি করতে চাই। আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Mayo রোডে প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের, সেখানে বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি ভাষণ দিলেন বা কি বক্তব্য রাখলেন সেটা আপনারা শুনেছেন, শুনে আপনারা কিছু বুঝতে পারলেন? এই যে এতদিন ধরে এই আরজিকর কাণ্ডের পর আমরা দেখতে পাচ্ছি নানান জায়গায় মানে ক্ষোভ বিক্ষোভ আন্দোলনে সোচ্চার হয়েছে সারা রাজ্য এবং ভারতবর্ষ বটে। বেশ কিছুদিন আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রীর তেমন কোনো বক্তব্য বা সামনে বেরিয়ে আসেনি। সুপ্রিম কোর্ট এই ব্যাপারটা স্বতঃপ্রণোদিত মামলা করেছে। এই ক্ষেত্রে আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলা সুপ্রিম কোর্ট করেছে। এইবার তিনি কি বলছেন, ডাক্তারদের বলছেন যে আমরা এই এই অ্যাকশন নিতে পারি কিন্তু আমরা নেব না। আসলে কি বক্তব্য, কি বলতে চাইছেন? আন্দোলনকারীদেরকে দমিয়ে দিতে চাইছেন, ভয় দেখাচ্ছেন?
আর কি করছেন যে তিনি এমনভাবে কথাটাকে বলছেন যে আমরা এটা করতে পারি, কিন্তু আমরা এটা করি না, আমরা করি না, করতে চাই না বা করি না, কিন্তু এটা ঠিক যে আমরা ইচ্ছা করলে করতে পারি। প্রকারান্তরে এই জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদের সার্টিফিকেট পাওয়া যাবে না, তাদের মানে কোনো রকম এফআইআর করে দিলে সে আর বিচার পাবে না, পুলিশ যদি তাকে তার বিচার পাবে না, মানে কেন বিচার পাবে না? বিচার করার অধিকার কি খালি এই রাজ্য সরকারের? বিচারটা করবে কে? সেই ক্ষেত্রে বিচার পাবে না, কারণটা কি সেটা কিন্তু পরিষ্কার হলো না, একদম অধরা রয়ে গেল এই কথাটা যে বিচার পাবে না। যদি বিচার না পায় তার মানে বিচার অবিচার হবে, তাই সে বিচার পাবে না। এই কথা তো তিনি নিজেই স্বীকার করে নিচ্ছেন যে বিচার পাবে না, তার মানে অবিচার হবে। আবার কি দেখছেন যে এই মুহূর্তে কোন ঠাসা হয়েছেন, আমাদের মনে হচ্ছে তার বক্তব্যে ক্ষোভ যেভাবে বেরোচ্ছে, যেভাবে তিনি বক্তব্য রাখছেন মঞ্চ থেকে, কি বলছেন? বদলা নয় বদল চাই, এটা আমরা আগে বলেছিলাম, এখন বলছি আর সেটা নয়। এখন আপনারা সেই বদলার জায়গায় কি বলছেন? ফোর্স করতে তো পারেন, কামড়াতে না পারেন। আপনাকে যদি কেউ কামড়াতে আসে আপনি কি ছেড়ে দেবেন? সেই ক্ষেত্রে নাও কামড়াতে পারেন, কিন্তু ফোর্স তো করতে পারেন। এটার মানেটা কি? যেভাবে গুন্ডামি চলছে আপনারা জানেন, সারা রাজ্য জুড়ে যেভাবে নানান জায়গায় খেপে খেপে যে গুন্ডামি, যে অত্যাচার, সেই শেখ শাহজাহান থেকে এই কলকাতা বরানগরের রানা পর্যন্ত দেখুন, সেখানে অত্যাচারের সীমাটা কোথায় আছে, সেইগুলো সব দলীয় নেতা, দলীয় কর্মীরাই করছে। তাদেরকেই আরো শক্তিশালী করবার কথা আমাদের যা মনে হচ্ছে মুখ্যমন্ত্রী সেটাই বলছেন, তিনি সেটাই চান, সেইভাবে দমন পীড়ন করে অন্ততপক্ষে পার্টি ক্যাডারদের দিয়ে যে সেই ব্যবস্থাটা বজায় রাখতে। কেন এরকম কসমিন কালো হয়েছে? আপনি তো এর আগে অনেক আন্দোলন করেছেন বিরোধী নেত্রী হিসেবে আন্দোলন করেছেন, সেখানে অনেক মানুষের সমর্থন ছিল। আপনি ভালো করে চিন্তা করে দেখুন, যদি আজকের পরিস্থিতি ঠিক বামফ্রন্ট আমলে হতো, আপনি কি করতেন? আপনার কি রোল ছিল সেই ক্ষেত্রে, আপনার ভূমিকাটা কি হতো? আপনি ভালো করে বুঝে দেখুন এবং চিন্তা করুন। আপনি এর চার গুণ করতেন, সেটা হয়তো তাই হওয়ার দরকার ছিল, তাই চার গুণ হয়েছে। সেটা আপনি করেছেন এবং আপনার মানে সঙ্গে অনেক লোক যোগ দিয়েছে, সেই ক্ষেত্রে সমর্থন পেয়েছেন, করেছেন। আর এই ক্ষেত্রে আপনি আজকে শাসক দলে সেটা কেন সহ্য করতে পারছেন না? এই বিরোধিতা কেন সহ্য করতে পারছেন না? শাসক বলে, খালি ক্ষমতায় আছেন বলে? কিন্তু ক্ষমতা থেকে চলে গেলে তো সেই বিরোধীদের স্বর তুলতে হবে।
কিন্তু এটাই আমাদের মাথায় আসছে না যে আপনি একজন প্রশাসক হয়ে, একদম প্রধান, রাজ্যের প্রধান হয়ে এই ধরনের একটা প্ররোচনা কেন দিচ্ছেন? এই প্ররোচনাটা কত ক্ষতি করতে পারে নিচু শ্রেণীর কর্মীদের মধ্যে, যেখানে যেখানে গ্রামগঞ্জ কোথায় কি পরিস্থিতি রয়েছে আমার থেকে আপনার ধারণা বেশি থাকার কথা। তাহলে কি পরিস্থিতি হতে পারে আজকে রাতের অন্ধকারে? আজকে শুনলো, আজকের অন্ধকার সন্ধ্যের পর কি ঘটতে পারে, সেই দায়িত্বটা কে নেবে? মুখ্যমন্ত্রী। আপনি নেবেন কি যে যদি কিছু সত্যি ঘটনা এরকম প্ররোচনা শুনে কোনো ঘটনা ঘটে তখন আপনি কি করবেন? আপনি এই দায়িত্ব নেবেন? কিন্তু আপনাকে তো নিতেই হবে, কারণ আপনিই তো বলেছেন যে এইটা করতে। এই রকম ধরনের যারা দেখতে পাচ্ছেন মারছে কাটছে, তাতে হচ্ছে না, আপনি তাকে ইঙ্গিত দিচ্ছেন ফোর্স করবার জন্য, কামড়াতে নাও পারি। আপনি আপনার মানে কথাগতভাবে নিজের এটাকে বজায় রেখে, আইন বজায় রেখে কথাটা যেটা বলছেন সেটার মানে কিন্তু পরিষ্কার মানুষ বুঝতে পারছে, আমরা বুঝতে পারছি যে আপনি পাল্টা আক্রমণের কথাই হয়তো বলছেন। সেই ক্ষেত্রে আপনি দলের হয়ে, দলের প্রতিষ্ঠা দিবসে দলের কর্মীদের বলছেন, বলতে পারতেন যদি না আজকে রাজ্যের প্রধান থাকতেন। আজকে তো রাজ্যের প্রধান, প্রত্যেকটা রাজ্যবাসী আপনার অধীনেই আছে, আর সবারই মুখ্যমন্ত্রী আপনি। আপনি কি এই কথা বলতে পারেন? কেন বলছেন? আপনি তো সত্যিকারের যে সুশাসক বলে যে মানে ভাবা হয়েছিল পরিবর্তনের আগে, সেটা কি আপনি বজায় রাখতে পারছেন? সত্যি তো বজায় থাকছে বলে আমাদের মনে হচ্ছে না। মনে হচ্ছে যেন আপনি কোনো দুশ্চিন্তায় রয়েছেন এবং সেই অনুযায়ী আপনি যে কোনোভাবেই হোক এই মানে আন্দোলন দমন করতেই হবে, সেটা যে কোনো মূল্যে। সেই কথা, সেই ভাবটাই আপনার কথার মাধ্যমে উঠে আসছে, এটা কিছুতেই সমর্থনযোগ্য নয়। তাই আগামী দিন আশা করব আপনি এই কথাটাকে আরও ভালো করে চিন্তা করে এইটাকে তুলে নেবেন, এই ধরনের মতবাদটাকে তুলে নেবেন এবং আপনার যে দলের কর্মীদের যে মানে বার্তা দিয়েছেন সেই বার্তাটাকে আপনাকে ঘুরিয়ে নিতে হবে, না হলে কিন্তু বিপদ সম্পূর্ণ সাধারণ মানুষের ওপর আসবে। সেটা আপনার দল, আমার দল, ওর দল বলে কথা নয়, সাধারণ মানুষের ওপর। সেই দায়িত্ব কার? রাজ্যের যে দায়িত্বটা কার? সেই পুলিশের দায়িত্ব বলুন, স্বাস্থ্যের দায়িত্ব বলুন, সবই তো মুখ্যমন্ত্রী। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সমস্ত এতে আপনি পদাধিকার, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে সেই দায়িত্ব তো আপনাকেই নিতে হবে। তাকে সে এই ধরনের কথা, প্ররোচনামূলক কথা বলবে, এটা কিছুতেই মানতে পারবে না অনেক মানুষই, আমরা তো নই। আর এটা ঠিক যে আপনি হয়তো এই কথা শোনার পর বা এই ভাবে আরও গন্ডগোল হওয়ার আগেই এই বার্তাটাকে তুলে নেবেন। এই ব্যাপারে মানে আপনারা আপনাদের মতামত অবশ্যই দেবেন, comment বক্সে comment করবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।